হিউজ পরিমাণে কিন্তু আপনার চলতে আছে। এরকম একটা লেস টাইপ ডিজাইন থাকবে। আর এমবোসের ভিতরে আপনার স্টোন বসানো, যে দেখেন কিছু, যাতে হচ্ছে আপনার এখানে কিন্তু বাটন করা থাকবে, প্লাস নিচে একটা স্কার্ট টাইপ একটা সুতারি হালকা পশমি টাইপ করা থাকবে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা কালার, একটা কালার, তারপর হচ্ছে যে দুইটা কালার। রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনার সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা দেখাবো যারা যারা হচ্ছে টপসের মধ্যে আইটেম খুঁজতেছিলেন বাচ্চাদের চার সাইজের, মানে M L XL double XL, যারা যারা হচ্ছে ব্যানে কিংবা হচ্ছে দোকানে কম দামি বেশি দামি সব ধরনের আইটেমই দেখাবো। আজকের ভিডিওতে হচ্ছে শুধু টপস দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওতে হচ্ছে আপনাদের টপস নিয়ে কথা বলবো। তো আমাদের ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটের গুলশিরির পাশেই। আমাদের দোকানের নাম হচ্ছে ছোট রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হোসিয়ারী। যারা যারা আসতে চান এসে দেখে নিতে পারবেন, কিংবা যারা যারা না আসতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিতে পারবেন। সর্বনিম্ন 10,000 টাকা পণ্য অর্ডার করতে হবে আর 1020 টাকা অগ্রিম বুকিং নিতে হবে। তো কথা না বেরিয়ে সোজা চলে যাবো আমাদের ভিডিওতে। ভিডিও শুরুতে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আপনার টপস। যে এখন ডিজাইনটা বা এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এমবোসের ভিতরে আপনার স্টোন বসানো, যে দেখেন খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। কালার পাবো টোটাল 6টা কালার। যে কালারগুলো যদি দেখায় যে একটা কালার, দুইটা কালার, এই যে দুইটা কালার, তিনটা, তারপর হচ্ছে যে আরও কালার আছে কিন্তু তিনটে, যে চারটা, পাঁচটা, ছয়টা, টোটাল কিন্তু 6টা করে কালার পাবো আমরা। আর যদি ফিনিশিংগুলো দেখে আপনাদের, যে ফিনিশিংগুলো কিন্তু আপনি এরকম থাকবে ডিজাইনটা। এখানে কিন্তু আপনার এমবোস থাকবে, আর এখানে এমবোসের উপর স্টোন বসানো। গলাতে হচ্ছে আপনার এই যে গলার শিলিগুলো কিন্তু খুব ভালো মানের। আর এর মধ্যে টোটাল কিন্তু 4টা সাইজ পাবেন, প্রতি সাইজে 12 পিস করে টোটাল 48 পিস নিতে হবে। এটা হচ্ছে একটা সাইজ, এই যে এক বান্ডেলে, এই বান্ডেলে কিন্তু একটা সাইজ, এই বান্ডেলে একটা সাইজ, এই যে এই বান্ডেলে একটা সাইজ, এই যেরকম এম পাইবেন, তারপর হচ্ছে আপনার এল পাইবেন, এক্সেল পাইবেন, ডাবল এক্সেল পাইবেন, এরকম কিন্তু টোটাল 4টা সাইজ পাবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে এটা রেটটা থাকছে, যদি রেটটা দেখা দিই, মাত্র 55 টাকা পিস। বা এগুলো কিন্তু 55 টাকা নিয়ে 100 টাকা কিন্তু সেল করা কোনো ব্যাপারই না। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে টপস প্রয়োজন 55 টাকার মধ্যে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে পরবর্তী একটা মাল নিয়ে আসলাম, যারা হচ্ছে এখন তো এই একটু আগে তো এম্ব্রয়ডারি প্লাস এমবোস দেখাইছি, এখন দেখাবো সম্পূর্ণ সুতার কাজের। এইগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এম্ব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার সিকুয়েন্সের কাজ করা থাকবে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। নিচে কিন্তু আপনার এরকম কুচি থাকবে, যে দেখেন নিচে কিন্তু আপনার কুচি করা থাকবে। আর হাতায় যদি আপনার দেখায়, যে দেখেন হাতায় কিন্তু আপনার রাবার করা থাকবে, সমস্যা না, হাতায় রাবার থাকবে। প্লাস গলার শিলিগুলো কিন্তু খুব ভালো মানের। আর এগুলোর ডিজাইনটা দেখেন ভাই খুব সুন্দর এম্ব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার সিকুয়েন্সের কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করছে। আর এখানেও কিন্তু আপনার পশমি টাইপ করছে ডিজাইনটা, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করছে। এটা আমাদের টোটাল কালার পাবেন আপনারা 6টা কালার। যদি কালারগুলো দেখা যায় দেখেন কালার একটা কালার, তারপর হচ্ছে যে দুইটা কালার, তারপর হচ্ছে যে একটা কালার, তিনটা কালার, তারপর হচ্ছে যে একটা কালার, চারটা কালার, এই যে একটা চারটা, তারপরে যে একটা পাঁচটা, তারপরে যে একটা ছয়টা, টোটাল কিন্তু এরকম ছয়টা করে কিন্তু আপনার কালার পাইবেন। আর টোটাল সাইজ থাকবে আপনার এটার মধ্যে চারটা সাইজ, চার সাইজে কিন্তু টোটাল 48 পিস নিতে হবে আপনাদের। এই যে দেখেন চারটা সাইজ, এটা রেটটা যদি দেখা দিই, রেটটা থাকছে মাত্র 75 টাকা। ভাই এরকম একটা এমব্রয়ডারি প্লাস এই এমব্রয়ডারি প্লাস সিকুয়েন্সের কাজের যদি আপনার টপস নিয়ে এগুলা 150 টাকা তো একদম অনায়াসে সেল হয়। যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ এরকম টপসগুলো নিতে পারবেন। এই যে পরবর্তী একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যারা হচ্ছে এরকম গেঞ্জি মানে টপসের ভিতরে আরেকটু ভালো, এই দেখেন আরেকটু ভালো কোয়ালিটিটা দেখছেন, নিচে হচ্ছে সেম আপনার এরকম কুচি করা থাকবে, আর এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার সিকুয়েন্সের কাজ করা থাকবে, আর এখানে কিন্তু হালকা পশমি টাইপ করা থাকবে, মানে এইগুলো কিন্তু আপনার সুতারই হালকা পশমি টাইপ করা থাকবে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, হাতায় কিন্তু আপনার রাবার পেয়ে যাচ্ছেন এই যেরকম, আর গলায় কিন্তু আপনার যে শিলিগুলো কিন্তু ডাবল শিলি করা থাকবে, আর ভিতরে কিন্তু আপনার ওভারব্লক শিলি তো পেয়ে যাচ্ছেনই, ওভার শিলি নিয়ে তো কোনো কথাই নেই। আর এটার মধ্যে টোটাল কিন্তু কালার থাকছে ছয়টা, যদি কালারগুলো আপনাদেরকে দেখাই, যে একটা কালার, তারপর হচ্ছে যে একটা দুইটা কালার, তিনটা কালার, তারপর যে এটা চারটা কালার, তারপর যে একটা পাঁচটা, এই যে একটা ছয়টা, টোটাল কিন্তু ছয়টা কালার পাবেন। সাইজ থাকবে চারটা, প্রতি সাইজে হচ্ছে 12 পিস করে, টোটাল হচ্ছে 48 পিস নিতে হবে। এটা রেটটা যদি আপনাদেরকে দেখা দিই, মাত্র কিন্তু ভাই 80 টাকা পিসে নিয়ে এইগুলো কিন্তু অনায়াসে আপনি 200 টাকা 250 টাকা সেল করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে টি শার্ট প্রয়োজন, বাচ্চাদের মানে টপস প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এর পরবর্তী একটা ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা তো ভাই কী বলবো হিউজ পরিমাণে কিন্তু আপনার চলতে আছে। এরকম একটা লেস টাইপ ডিজাইন থাকবে, আর গলাতে হচ্ছে আপনার এরকম দেখেন ডিজাইনটা, নেকলেস ডিজাইনটা করছে, যেটা হচ্ছে আপনার এমব্রয়ডারি প্লাস সিকুয়েন্সের কাজ সহ, নিচে হচ্ছে প্রজাপতির ডিজাইন, আবার নিচে তো আপনার কুচি করা তো থাকছে, সামনে প্লাস পিছনে অল ওভার কিন্তু আপনার সেম এইরকম কুচিটা পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করছে, হাতায় তো আপনার এলাস্টিক করা থাকবে, মানে রাবার থাকবে, আর গলায় হচ্ছে আপনার ডাবল সিলি করা থাকবে, মানে একের ভিতরে সব যেটা বলে আর কি। আর নিচে কুচি করা থাকবে, নিচে কুচিতে হচ্ছে পিকু করা থাকবে, ডিজাইনটা কিন্তু সুন্দর। আর ভিতর তো ওভারব্লক সেলাই করা আছেই। আর এটার মধ্যে কালার কিন্তু পাচ্ছেন টোটাল 6টা কালার, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা, তারপর হচ্ছে যে চারটা, পাঁচটা, ছয়টা, টোটাল কিন্তু 6টা করে কালার পাচ্ছেন। আর সাইজ থাকবে টোটাল 4টা size, M L XL double XL। এটা রেটটা যদি ভাই বলি আপনারা বিশ্বাসই করবেন, রেটটা থাকছে মাত্র 85 টাকা পিস। এইগুলা কিন্তু ভাই 85 টাকা পিসে নিয়ে অনায়াসে কিন্তু আপনারা 200 টাকা 250 টাকা সেল করতে পারবেন। কারণ ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ইউনিক একটা ডিজাইনের ভিতরে করছে, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করছে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে টপস প্রয়োজন, 85 টাকা পিসে নিয়ে যে দেখেন রেটটা মাত্র 85 টাকা পিসে নিয়ে এগুলো কিন্তু অনায়াসে আপনারা দেখা যায় 200-250 টাকা সেল করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে টপস প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে হবে। এই যে এর পরবর্তী একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা তো ভাই ডিজাইন কি বলবো, যে দেখেন সম্পূর্ণ সিকুয়েন্সের প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, যেটা তো হচ্ছে আপনি যে দেখেন তিন জায়গায় হচ্ছে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে, আর হচ্ছে আপনার এই যে দেখেন এরকম পশমি করা থাকবে এক জায়গায়। আর এটা কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে, যারা হচ্ছে একটু ভালো প্রোডাক্টের মধ্যে খুঁজতেছেন, একটু ভালোর ভিতরে যারা হচ্ছে এখানে হচ্ছে ডাবল ওভার ব্লক সিলি করা থাকবে, ভিতরে কাপড় সহ দেওয়া থাকবে। এই যে দেখেন আর এই যে আচ্ছা আপনার কাপড়ের যেই ফিনিশিং ভিতরে ওভারব্লক কিন্তু সিলি করা থাকবে, আর কিন্তু স্টিচ করবে কাপড়, কিন্তু প্রত্যেকটা স্টিচ করবে, যে দেখেন স্টিচ কাপড় হবে। আর এটার মধ্যে কালার পাচ্ছেন টোটাল 6টা কালার। যদি আপনাদেরকে কালারগুলো দেখাই, যে একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর কালার। যারা হচ্ছে অনেক হচ্ছে আপনি একটু লাইটিং কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা আপনার খুব প্রয়োজনীয় হবে। কারণ হচ্ছে এইগুলো যে কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর কালার। এই দেখেন প্রত্যেকটা কিন্তু কালার সুন্দর। হাতায় কিন্তু আপনার এই দেখেন হাতার সাইডে কিন্তু হালকা কিন্তু কুচি করা থাকবে, যেরকম হাতার সাইডে কিন্তু আপনার এরকম কুচি করা থাকবে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট চাই আমাদের কাছে নিতে পারবেন। এটা টোটাল সাইজ হবে 4টা size, M L XL double XL size. আর এটা রেটটা থাকছে কত জানেন? মাত্র 90 টাকা পিস। ভাই এগুলো কিন্তু 90 টাকা পিসে নিয়ে অনায়াসে কিন্তু 200 টাকা সেল করা যায়, 200-250 টাকা সেল করা যায়। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে টপস প্রয়োজন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে। এই যে এর পরবর্তী একটা ভাইরালিটি প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা হচ্ছে ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন করছে, যাতে হচ্ছে আপনার এখানে কিন্তু বাটন করা থাকবে, প্লাস নিচে একটা স্কার্ট টাইপ একটা ফিল আসবে। এটা যারা হচ্ছে যে বাচ্চাদের আপনার পরাবেন। আর বুকে কিন্তু আপনারা দেখেন এরকম সিকুয়েন্স প্লাস কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। আর এখানে কিন্তু আপনার সেলাই করা থাকছে, ডাবল একদম ওভারব্লক সেলাই করা থাকবে। আর হাতে কিন্তু আপনার দেখেন হাতার যে ভিতরে যে আপনার শিলিগুলো আছে, শিলিগুলো কিন্তু ওভারব্লক শিলি করা থাকবে, ভিতরে কিন্তু আপনার ওভারব্লক শিলি করা থাকবে, শিলি নিয়ে কোনো কথাই নেই। আর প্রত্যেকটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর। এটা টোটাল কালার হচ্ছে আপনার 6টা কালার। যদি কালারগুলো দেখাই যায় দেখেন কালার একটা কালার, দুইটা কালার, তারপর হচ্ছে একটা তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, এই যে 6টা কালার, টোটাল কিন্তু 6টা করে কালার পেয়ে যাচ্ছেন। এটা সাইজ থাকবে টোটাল 4টা সাইজ। এরকম কিন্তু প্রচুর কোয়ালিটি হবে আমাদের। রেটটা থাকছে কত জানেন? মাত্র 100 টাকা পিস। বা এইগুলো কিন্তু 100 টাকা পিসে নিয়ে অনায়াসে কিন্তু 200 টাকা সেল করা যায়, একদম অনায়াসে। সর্বনিম্ন 200 টাকা সেল করা যায়, 200, 250, 300 টাকা সেল করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটি। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে কিন্তু হিউজ কালেকশন আছে। আপনাদেরকে এরকমই যে টপস আছে এরকম কথা না, আরও প্রচুর কালেকশন কিন্তু টপসের মধ্যে আমাদের কোয়ালিটি হবে। তো আপনাদের হচ্ছে শুধু ধারণা দিলাম যে এরকম কোয়ালিটির মধ্যে যদি টপস চান আমাদের কাছে কিন্তু প্রচুর কোয়ালিটির টপস হবে এরকম সাইজের, এরকম কোয়ালিটির ভিতরে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে টপস প্রয়োজন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।